আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে উদ্দেশ্য হচ্ছে আমার অল্প কিছু জমি বেগুন লাগিয়েছি, তো সেই বেগুনের মধ্যে বিষ দিতে হবে বা কীটনাশক যেটাকে বলে। তো এখন আমি চলে এসেছি, পানি নিয়ে চলে আসলাম। এখন বিষগুলো মিশিয়ে নিব। তো বিষগুলো মিশিয়ে নিয়ে সুন্দর করে ভালোভাবে গুলিয়ে নিতে হবে আমাকে, নিয়ে বেগুনের জমিতে যাইতে হবে, যে সে বিষগুলো সুন্দরভাবে স্প্রে করতে হবে। তো আসলে আমরা কৃষি পরিবারের সন্তান তো ভাই, কৃষিকাজ করে আমাদের খেতে হবে। কৃষিতে কিন্তু একটা অন্যরকম শান্তি আছে, দিন শেষে কিন্তু একটা ভালো লাগা কাজ করে। নিজের জমিতে যে কাজ করলে একটা নিজের মনে একটা আলাদা রকম শান্তি আসে। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমার বেগুনের গাছগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গিয়েছে। তো আসলে এই ঘাস হয়েছে খুব বইতে, তো বৃষ্টির কারণে আমরা বইটা নিড়াতে পারিনি। আশা করি আগামীকালকে বইটা নিয়ে দেবো। তো ইনশাল্লাহ খুব সুন্দরভাবে নিড়িয়ে দেওয়া হবে, জোন নেওয়া হয়েছে। তো আল্লাহ ইনশাল্লাহ আমাদের বাঁচিয়ে রাখলে কালকে আবার জোনের সঙ্গে কাজ করবো, সেই ভিডিওটা চলে আসবে। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে বেগুন গাছগুলো, আমার প্রতিটা গাছে ফুল চলে এসেছে। তো আমি খুব সুন্দর করে প্রতিটা গাছে একটা একটা করে বিষ সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার বেগুনের গাছের চেহারা অনেক ভালো এবং ফুল ফলও অনেক সুন্দর এসেছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই আল্লাহ চাইলে বেগুন থেকে হয়তো আশা করা যায় কিছু টাকা উপার্জন করা যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালো কিছু করতে পারি। আর ভিডিওটা ভালো লাগলে আলহামদুলিল্লাহ সবাই একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।